দিল্লিতে চরম উত্তেজনা। নিরাপত্তার অভাবে ভারতের দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সব ধরনের ভিসা এবং কনসুলের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু কেন হঠাৎ এই সিদ্ধান্ত? সরাসরি হুমকি দেওয়া হয়েছে ভারতের নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার এম Riaz Hamidullah কে। এমনকি তার পরিবারও এখন চরম ঝুঁকির মুখে। গত শনিবার রাতে ঠিক কী ঘটেছিল দিল্লির হাইকমিশনের সামনে, কেন ভারত বাংলাদেশ সম্পর্ক এখন খাদের কিনারায়, সব জানাবো আজকের ভিডিওতে। মূল ঘটনার সূত্রপাত গত বিশে ডিসেম্বর শনিবার রাতে দিল্লির বাংলাদেশ হাইকমিশনের সামনে হঠাৎ হাজির হয় চরমপন্থী সংগঠন Akhanda Hindu Rashtrasena র বিশ থেকে পঁচিশ জনের একটি দল। তারা সেখানে প্রায় বিশ মিনিট অবস্থান করে উস্কানোমূলক স্লোগান দেয় এবং বাংলাদেশের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে। বিষয়টি কেবল বিক্ষোভের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তারা সরাসরি হুমকি দেয় বাংলাদেশের হাইকমিশনার এম Riaz Hamidullah কে। এই ঘটনার পর থেকেই দিল্লির হাইকমিশন এলাকায় এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। এই ন্যাক্কারজনক ঘটনার পর নড়ে চড়ে বসেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল রোববার বিকেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ Touhid Hossain সাংবাদিকদের জানান, দিল্লিতে হাইকমিশনারের পরিবার বর্তমানে চরম অনিরাপদ বোধ করছে। তাদের ব্যক্তিগত নিরাপত্তা এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আর এই চরম নিরাপত্তা সংকটের কারণেই পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত দিল্লির হাইকমিশন থেকে সব ধরনের কনসুলার সেবা ও ভিসা ইস্যু করা স্থগিত রাখা হয়েছে। অর্থাৎ সাধারণ মানুষও এখন চাইলেই দিল্লি থেকে বাংলাদেশি ভিসা বা অন্যান্য প্রয়োজনীয় সেবা নিতে পারবেন না। আসলে পাঁচই অগস্টের গণ অভ্যুত্থানের পর থেকেই ঢাকা এবং দিল্লির কূটনৈতিক সম্পর্কে বড় ধরনের ফাটল দেখা দিয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের মধ্যে যে শীতল সম্পর্ক তৈরি হয়েছে, তা সাম্প্রতিক কিছু ঘটনায় আরও তপ্ত হয়ে উঠেছে। বিশেষ করে ইনকেলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের উত্তেজনা চরমে পৌঁছায়। দিল্লির এই বিক্ষোভ এবং হাইকমিশনারকে হুমকি সেই আগুনেই যেন ঘি ঢালল। প্রশ্ন হচ্ছে, এই কূটনৈতিক লড়াইয়ে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? ভিসা কার্যক্রম স্থগিত হওয়ায় সাধারণ যাত্রী, শিক্ষার্থী এবং ব্যবসায়ীরা বিপাকে পড়বেন। ভারতের মতো একটি বন্ধুপ্রতিম দেশে যদি বাংলাদেশের শীর্ষ কূটনীতিকরাই নিরাপদ না থাকেন, তবে দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ কি? আন্তর্জাতিক আইন অনুযায়ী কূটনীতিকদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব স্বাগতিক দেশের, কিন্তু দিল্লি কি সেই দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে? দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন বন্ধ হওয়া এবং বর্তমান এই অস্থিরতা নিয়ে আপনি কি ভাবছেন? ভারতের এই আচরণ কি দুই দেশের সম্পর্ককে আরও সংকটে ফেলবে? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে সত্যটি জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।